আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ঐতিহাসিকভাবে ফ্যাসিস্ট আওয়ামী লীগ গণতন্ত্রের ভয়ঙ্কর শত্রু, জানিয়েছেন তারেক রহমান। ফেসিবাদীরা বিদায় নিলেও দেশ ফেসিবাদ মুক্ত হয়নি, জানিয়েছেন জামায়াত আমির। বেগম জিয়ার অসুস্থতার সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই, জানিয়েছেন খসরু। 24-এর অভ্যুত্থান কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে হয়নি, ফ্যাসিস্ট সংস্কৃতির বিরুদ্ধে হয়েছিল, জানিয়েছেন নাহিদ। নতুন bangladesh গড়তে খালেদা জিয়ার সুস্থতা অপরিহার্য, জানিয়েছেন আমানুল্লাহ আমান। তফসিল ও ভোটের তারিখ নিয়ে বিভ্রান্তি না ছড়াতে ইসির অনুরোধ। ঐতিহাসিকভাবে ফ্যাসিস্ট আওয়ামী লীগ গণতন্ত্রের ভয়ঙ্কর শত্রু, জানিয়েছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ঐতিহাসিকভাবে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিল গণতন্ত্রের ভয়ঙ্কর শত্রু। স্বৈরাচার পতন ও গণতন্ত্র মুক্তি দিবস উপলক্ষে শুক্রবার দেয়া এক বাণীতে তিনি কথা বলেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করা এই বাণীতে তারেক রহমান বলেন, অবিস্মরণীয় একটি দিন 6 ডিসেম্বর 1990 সালের এই দিনে রক্তাক্ত পিচ্ছিল পথে অবসান হয়েছিল স্বৈরা শাসনের। এরশাদ 82-র 24 মার্চ পেশাগত বিশ্বস্ততা ও শপথ ভেঙে অস্ত্রের মুখে নির্বাচিত রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারকে ক্ষমতাচ্যুত করে গণতন্ত্র হত্যা করে জারি করেছিল অসাংবিধানিক শাসন। যে সাংবিধানিক রাজনীতি ছিল বহুদলীয় গণতন্ত্রের নিশ্চয়তা, যার সূচনা করেছিলেন স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এক নায়ক হুসাইন মোহাম্মদ এরশাদ গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে ধ্বংসস্তূপে পরিণত করেন। তিনি বলেন, গণতন্ত্র ফিরিয়ে আনতে দীর্ঘ 9 বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া দৃঢ় প্রত্যয়ী নিরন্তর সংগ্রাম চালিয়ে আপোষহীন নেত্রী হিসেবে খ্যাতি লাভ করেন, গড়ে তোলেন এক দুর্বার গণ আন্দোলন। ফেসিবাদীরা বিদায় নিলেও দেশ ফেসিবাদ মুক্ত হয়নি, জানিয়েছেন জামায়াত আমির। জামায়াতের ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ফেসিবাদীরা বিদায় নিলেও ফেসিবাদ এখনও বিদায় নেয়নি। কালো বা লাল কোনো ফেসিবাদকে আর বাংলার জমিনে বরদাস্ত করা হবে না। শুক্রবার বিকেলে নগরীর লালদিঘি ময়দানে ৮ দলের চট্টগ্রাম বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াত আমির বলেন, কেউ যদি ফেসিবাদের ভাষায় আবার কথা বলেন, ফেসিবাদীদের মতো আচরণ করেন, তারা কোন পথ খুঁজে পাবেন আমরা জানি না। তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এদেশের মানুষ আর ফেসিবাদকে বদরাশ করবে না। আমরা আল্লাহর উপর ভরসা করে অতীতেও রুখে দিয়েছি ফেসিবাদ, ভবিষ্যতেও কেউ মাথা তুললে তাকেও রুখে দেওয়া হবে ইনশাল্লাহ, কাউকে ছাড় দেওয়া হবে না। bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন bangladesh এর সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। নির্বাচন প্রসঙ্গে ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা কোনো বিশেষ দলের বিজয় চাচ্ছি না, আর দলেরও বিজয় চাচ্ছি না। আমরা দেশের 18 কোটি মানুষের আকাঙ্ক্ষার বিজয় চাই। সেই আকাঙ্ক্ষার বিজয় হবে কোরআনের আইনের মাধ্যমে। বেগম জিয়ার অসুস্থতার সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই জানিয়েছেন খসরু। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতার সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শুক্রবার 5 ডিসেম্বর সন্ধ্যায় রাজধানী কৃষিবিদ ইনস্টিটিউটে আয়োজিত এক সভায় তিনি এ মন্তব্য করেন। আমির খসরু বলেন, খালেদা জিয়ার অসুস্থতা আগামী নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না। ভোটের মাধ্যমে জনগণ যেন নির্বাচিত সরকার গঠন করতে পারে, সেই চাওয়া সবচেয়ে বেশি ছিল বেগম জিয়ার। বেগম খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার জন্য সব প্রস্তুতি সম্পূর্ণ আছে উল্লেখ করে আমির খসরু আরও বলেন, বেগম খালেদা জিয়ার অসুস্থতার সঙ্গে নির্বাচন পেছানোর সম্পর্ক নেই, কারণ গণতন্ত্র প্রতিষ্ঠায় তিনি সবসময় সংগ্রাম করেছেন। তার বিদেশি চিকিৎসার জন্য সব প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। চিকিৎসকদের সবুজ সংকেত পেলেই তাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে। 24-এর অভ্যুত্থান কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে হয়নি, ফ্যাসিস্ট সংস্কৃতির বিরুদ্ধে হয়েছিল জানিয়েছেন নাহিদ। 24-এর গণ অভ্যুত্থান কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে নয়, বরং ফ্যাসিস্ট সংস্কৃতির বিরুদ্ধে হয়েছিল বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার 5 ডিসেম্বর সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে এনসিপি আয়োজিত নীতি নির্ধারণ বিষয়ক আলোচনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, 24-এর গণ অভ্যুত্থান কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে হয়নি, ফ্যাসিস্ট সংস্কৃতির বিরুদ্ধে এই অভ্যুত্থান হয়েছিল। যে রাজনৈতিক দল দেশকে স্বাধীন করে তারাই দেশের প্রতিষ্ঠান গড়ে দিয়ে যায়, কিন্তু আমরা স্বাধীনতার পর সেই সুযোগ হারিয়েছি। জিয়া রহমান ক্ষমতায় এলেও গণতান্ত্রিক প্রক্রিয়া পুরোপুরি এগিয়ে নিতে পারেননি। নাহিদ ইসলাম বলেন, জুলাই আকাঙ্ক্ষা যদি বাস্তবায়ন না হয় তাহলে দেশে আরও ডিস্টার্বের বিপর্যয় দিকে যেতে পারে, আরও ক্ষতির দিকে যেতে পারে, কারণ আমাদের দেশের ইতিহাস এটাই বলছে। 69-এর গণ অভ্যুত্থানের পর 70-এর নির্বাচন হয়েছিল, জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়েছিল, কিন্তু তখনকার রাষ্ট্রের দায়িত্বরতরা তা মেনে নেয়নি। দেশে যুদ্ধ হয়েছিল। 90-এর অভ্যুত্থানে যে কমিটমেন্ট প্রতিশ্রুতি করা হয়েছে সেটা নির্বাচিত সরকার রাখেনি। নাহিদ বলেন, দেশের উন্নয়নে গণতান্ত্রিক ও অর্থনৈতিক সংস্কার গুরুত্বপূর্ণ, কিন্তু bangladesh এর রাজনীতিতে ব্যক্তি নির্ভরতা আছে, তাই সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে সব নীতি পরিবর্তন হয়ে যায়, ফলে ব্যবসায়িক গোষ্ঠীও একটি পক্ষের হয়ে কাজ শুরু করে।
নতুন bangladesh গড়তে খালেদা জিয়ার সুস্থতা অপরিহার্য জানিয়েছেন আমানুল্লাহ আমান। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং ঢাকা ২ আসনের ধানের শীষ প্রার্থী আমানুল্লাহ আমান বলেছেন, গণ অভ্যুত্থানের পরবর্তী নতুন bangladesh গড়তে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা অপরিহার্য। শুক্রবার ৫ ডিসেম্বর সন্ধ্যায় কেরানীগঞ্জ মডেল থানাধীন আটি ভাওয়াল উচ্চ বিদ্যালয় মাঠে কেরানীগঞ্জ মডেল থানা বিএনপির উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আয়োজিত দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। এ সময় আমানুল্লাহ আমান আরও বলেন, বর্তমান সময়ে দেশ এক নতুন রাজনৈতিক মোড়ে দাঁড়িয়ে রয়েছে। জনগণের অভ্যুত্থানের মাধ্যমে যে পরিবর্তনের সূচনা হয়েছে তা যথাযথভাবে এগিয়ে নিতে খালেদা জিয়ার অভিজ্ঞ ও প্রাজ্ঞ নেতৃত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সুস্থতা ও সক্রিয় অংশগ্রহণ ছাড়া নতুন bangladesh এর অগ্রযাত্রা পূর্ণতা পাবে না। তিনি বলেন, bangladesh এর গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব ও মানুষের বাক স্বাধীনতার প্রশ্নে বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে আপোষহীন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্বের দৃঢ়তা ও আত্মত্যাগের কারণেই তিনি দলীয় গণ্ডি পেরিয়ে আজ জাতির অভিভাবকে পরিণত হয়েছেন। তফসিল ও ভোটের তারিখ নিয়ে বিভ্রান্তি না ছড়াতে ইসির অনুরোধ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ও ভোটের তারিখ ঘোষণা নিয়ে বিভ্রান্ত না ছড়াতে অনুরোধ জানিয়েছেন নির্বাচন কমিশনের ইসি সিনিয়র সচিব আখতার আহমেদ। শুক্রবার সন্ধ্যায় গণমাধ্যমকে দেয়া বক্তব্যে এ অনুরোধ জানান তিনি। আখতার আহমেদ বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ও ভোটের তারিখ নিয়ে বিভ্রান্তি না ছড়াতে জনগণ ও গণমাধ্যমকে সতর্ক করতে হবে। তিনি বলেন, এখন পর্যন্ত তফসিল ঘোষণা নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। কেউ যদি তারিখ জানিয়ে দিচ্ছে তা নিজের অনুমান বা দায়বদ্ধতায় বলা হচ্ছে। দেশের অপরিবর্তিত পরিস্থিতিতে গণমাধ্যমের কাছ থেকে দায়িত্বশীল আচরণ প্রত্যাশার কথা জানান তিনি।